মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। মুজিজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া, মুজিজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া, আপনি কতরে কো দরিয়া কহ দিয়া তো কহ দিয়া তো হো গয়া, কহ দিয়া তো হো গয়া, আপনি কতরে কো দরিয়া কহ দিয়া তো। मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, मस्जिद नबवी में घर से, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, अपनी जन्नत का टुकड़ा कह दिया तो हो गया, अपनी कतरे को दरिया कह दिया तो हो गया, कह दिया तो हो गया, कह दिया तो हो गया, अपनी जन्नत का टुकड़ा कह दिया तो। बिल्लियों के उनकी शफ़क़त और मुहब्बत देखिए, बिल्लियों के उनके शफ़क़त, बिल्लियों के उनका शफ़क़त और मुहब्बत देखिए, मुस्तफ़ा ने बो हुरैरा कह दिया तो हो गया, मुस्तफ़ा ने बो हुरैरा कह दिया तो हो गया, कह दिया तो हो गया, कह दिया तो हो गया, अपने कतरे को दरिया कह दिया तो हो गया, कह दिया तो हो गया, कह दिया तो हो गया, अपनी कतरे को दरिया कह दिया तो हो गया।
মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তো আমাদের বড় ভাই জনাব সালামত আলী সাহেব, ইনার অন্তরে মহব্বত আছে না নাই? আরো জোরে বলেন। রসুল পাকের নাত শুনে কি দেওয়া? হাদিয়া দেওয়া রসুল পাকের সুন্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যিনি কাতেব ওহী, যিনি রসুল পাকের শানে নাত পড়তে পড়তে রসুল পাক তিনার নাত তিনি হচ্ছে হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুলুল্লাহর শানে যখন নাত শুরু করলেন, রাসুলুল্লাহ তাকে ডেকে আলাদা আরেকটা মিম্বর বানালেন। সেই মিম্বরের পাশে রাসুলুল্লাহ একটা মিম্বরে বসলেন, আর মিম্বরের মধ্যে হযরত হাসান বিন সাবেতকে বসালেন। সেখানে শেষ নয়, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসুলুল্লাহর গর্দান মোবারকে পরিহিত যে চাদর মোবারক কুলে হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের মধ্যে ঝুলিয়ে দিলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহ মদিনা, শাহেনশাহ শ্রীকোট, আজমতে মুস্তাফা, খাজা গরিবে নওয়াজ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম মুস্তাফা, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সেখানে শেষ নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়াদাহু বিরুহিল কুদুস। বুখারী শরীফের হাদিস, এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে বারবার তাকরার হয়েছে। রসুল পাক দোয়া করেছেন, আল্লাহ আমার হাসান বিন সাবেতকে হযরতে সৈয়দুল মালাইকা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে তাকে তুমি সাহায্য করিও। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে নববীর প্রাঙ্গণে প্রাঙ্গণে হাসানের মুখে তোমার নাত শুনে নাত শুনে ইয়া রাসূলুল্লাহ তুমি দিয়েছিলে তাকে, আমায় তুমি কি দিবে বলো না, হে শাহে মদিনা, হে শাহে মদিনা, হে শাহে মদিনা। আশেকেরা নাত শুনে দে আমায় নজরানা, কিন্তু তুমি মাশুকের দেখা মিলে না, কিন্তু তুমি নবীজির দেখা মিলে না। তোমার দেখা পেতে আমি, তোমার দেখা পেতে আমি কত যে আকুল মনা, হে শাহে মদিনা, হে শাহে মদিনা, হে শাহে মদিনা। সেই জন্য নাত রসুল শুনলে নাতে সরকার কে পড়তা হো मैं बस इसी बात से घर में तेरे रहमत होगी। সুবহানাল্লাহ বলে। নাত পড়লে আমার আল্লাহ খুশি হয়, নাত পড়লে আমার নবী খুশি হয়, নাত পড়লে সাহাবায়ে কেরামরা খুশি হয়, নাত পড়লে আশিকে রসুল খুশি হয়। ঠিক কিনা বলেন? মদিনাওয়ালার দেশত, আরো জোরে, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, খলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, খলি জাগানো মদিনাত। সবাই মোহাব্বত নিয়ে পড়েন, সবাই মহাব্বত নিয়ে পড়েন। আল্লাহ পাক চাইলে, আমার নবী চাইলে আপনাকে আমাকে অনতি বিলম্বে মক্কা মদিনা দেখানোর সুযোগ আছে না নাই? সেই ক্ষমতা আমার নবীর আছে না নাই? সেজন্য মহাব্বত নিয়ে পড়েন। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, খলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, খলি জাগানো মদিনাত। খোঁজ পারে তারাও যারা আসিলে মদিনাত, মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত। মদিনা শরীফ এটা হচ্ছে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। সেই জন্য আশেক বলেন, হইত পারে তারাও যারা আসিলে মদিনাত, মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত, মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, খলি জাগানো মদিনাত। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, খলি জাগানো মদিনাত।
খলি জাগানো মদিনাত লাওয়ারিস ন গুনাহগারল হাসরর মাড়ত রহমতর সাদর জহন মুস্তাফার রাত। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে গুনাহগাররা ছুটাছুটি করবেন, এদিকে যাবেন, ঈসা নবীর কাছে যাবেন, আদম নবীর কাছে যাবেন, ইব্রাহিম নবীর কাছে যাবেন, দাউদ নবীর কাছে যাবেন, সুলাইমান নবীর কাছে যাবেন, এভাবে সবার কাছে যাবেন। সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহর দরবারে এই মেসেজ যাবেন যে আমরা রাসূলুল্লাহর দরবারে যাব। হযরতে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, ও রসুলে পাকের উম্মতরা, অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমরা সবাই মিলে রাসূলুল্লাহর দরবারে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ রাসূলুল্লাহর দরবারে আমরা যাব। আমার নবী বলেন, আমি সেটার জন্য তোমাদের জন্য আমি অপেক্ষায় আছি, কখন তোমরা আমার কাছে এসে আমার কাছ থেকে সুপারিশের দ্বার উন্মুক্ত হওয়ার ব্যবস্থা করবে, সুপারিশ নেওয়ার জন্য আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সিজদায় পড়ব আমার ইচ্ছায়, আর সিজদা থেকে উঠব আমার আল্লাহর ইচ্ছায়। সুবহানাল্লাহ একটু বাড়তে গিয়ে বলবেন, আর একটু জোর বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আশিক বলেন, লাওয়ারিস ন গুনাহগারল হাসরর মাডত রহমতর সাদর জহন মুস্তাফার রাতত রহমতর সাদর জহন। লেওয়ায়ে হামদ, এটাকে বলা হয় কি? ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআথ মাকামান মাহমুদা নিল্লাযী ওয়াআদতা। এটা হলো লেওয়ায়ে হামদ। রাসূল পাককে প্রশংসার স্থান দিবেন মহান রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বলা হচ্ছে লাওয়ারিস ন গুনাহগারল হাসরর মাডত রহমতর সাদর জহন মুস্তাফার রাতত রহমতর সাদর জহন মুস্তাফার রাতত। আরে হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই। সবাই বলেছেন ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। ঈসা নবী বলে ইয়া নফসি, মুসা নবী বলে ইয়া নফসি, দাউদ নবী বলে ইয়া নফসি, ইব্রাহিম নবী বলে ইয়া নফসি, আদম নবী বলে ইয়া নফসি। আমার নবী বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, উম্মত আসো। সেই জন্য বলা হচ্ছে হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হলি জাগানো মদিনার রাহি আইতো সাই, হলি জাগানো মদিনার মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, হলি জাগানো মদিনাত, হলি জাগানো মদিনাত রাখি আইতু চাই। এ হতান অনরত উনতেকেনা মস্কারে মস্কারে লাগে বোঝনতে কি হতা খোঁজ জায়গায় মদিনা লাই আইব আর পাইছিলাম না, খোঁজ জায়গায় মদিনা লাই আইব হয়তো বা এই এলে আর তো বহুত এক্সাম্পল আছে। তো সোয়ার মারি দাঁত বত্রিশশো বেগুন ফেলে দিম, যে সোয়ার মারলে দাঁত হবো পারিব না অনেক অনরা ইচ্ছা অনেক হনসাই সোয়ার মারি দাঁত বত্রিশশো এই পর্যন্ত হন ফেলে থাকি না বত্রিশশো এইগুলো হতার বাদ হতা, কিন্তু ইয়ের বাস্তব প্রমাণ পাইবেন যে যারা মদিনা শরীফ গেই নদিন তারা হুজুর আরা তিন হানাইয়ে বলে হড়জার তিনি হয়তো ইচ্ছে হয়েছে কি করি পেলাই আতি চাই পেলাই কি চাই পেলাই যে আতি চাইতে পারবনি তারা কিয়া আদা দে বাদে হন না তারা আদা দে আতি চাইতে পারিব না না পারিব। তিনি জন কি কি একজন হতো ভাই আর তা আতি ধরি পেলে খাবেলে বেশি মনে হর হয়তো চাইতে পারতাম না ধরি পেলে কি হল কেন মনে ইচ্ছা তো ধরি পেলাই। তখন আর জন দিবে সব মানুষ নিজে ধরা দিই একজনদের কি দিলে চাই হয়তো বা যে আতি দেবার গোলা না দের লাড়ির না না দের দেবারে খিসাদের কি দেয় লেসাই আর জনদের কি সুরতা চাই হয়তো বাদে কোড়াকে বললিয়া না দের আতির অনুমান কত কি ন দেখা দেয় দড়ির হদ দেয়। আর জনদের কি হানসাই হয়তো বাজে হাতি দেখ দেখ কুলো না না দের কি ঠিক আছে না মাথা না আতি গেলে না কিয়া ন দেখা দে। তো যারা মদিনা শরীফ গেই ইতারা হইতে পারিব না হলি জাগানো মদিনাত নজাইলি সম্ভব ন, এই হতান বুঝন সম্ভব ন নজাইলি। এটা আশেক একবার হয়ে গেলি দে হলি জাগানো মদিনাত, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো মদিনাত। আইসতে মনে হইবি দে মদিনা শরীফ আইবির সময় হাদি হাদি আইবেন দে, আইবির সময় কি হাদি হাদি কিনলে বেজার হই না খুশি হই নাকি রসুলে পাগর এই দেশি সাড়ে হাজার গুদে।